জি, ইমাদুল ভাই কাপ্পার থেকে চলে এসেছেন ওনার মালামাল নিয়ে। তো যে সমস্ত প্রবাসী ভাই আপনারা যোগাযোগ দেখে যেতে চাচ্ছেন, অঙ্কের টিকিটটা কেটে রাখেন, তাহলে কিন্তু আপনি কম খরচে যেতে পারবেন। দেখা গেছে আপনি শেষ সময় অপেক্ষা করতেছেন, শেষ সময় আপনি ইমিগ্রেশনের ডেট পাবেন না এবং টিকিটের দাম আপনার পড়বে এক হাজার রিঙ্গিত, পনেরোশো রিঙ্গিত বা তার বেশি পড়তে পারে। তো সেক্ষেত্রে জি আপনার ইমাদুল ভাই, আপনি কাপ্পার থেকে আসছেন না?
জি, আমি কাপাস থেকে আইছি। এই ভাই আপনার সঠিক সমস্যা নাই। আপনারা যদি তাড়াতাড়ি যোগাযোগ করে আপনার ভাই ভাইয়ের সাথে যেতে পারেন, সমস্যা নাই, বুঝছেন? আমি আইছি একদম কারেক্ট ভাই, কোনো সমস্যা নেই।
নাকি আমি জোর করছি বলার জন্য?
না না না, আমি আপনার ফেসবুক দেখতাম, টিকটক দেখি আপনার নাম্বার নিচ্ছিলাম এই ভাইয়ের।
যাক যাক, তো যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
আমি।
আমরা চেষ্টা করি প্রবাসীরা যাতে করে হয়রানি মুক্তভাবে যেতে পারে, ঝামেলা মুক্তভাবে যেতে পারে। আপনার গাড়ি মনে চলে আসছে, দেখেন তো ভাই। জি, তাহলে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপে আমাদের যেই আপনি এস এম এস দিয়ে রাখতে পারেন বা আইডি থেকে নাম্বার নিয়ে বা আমাদের পেজ থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা সর্বোচ্চ সহায়তা করবো আপনাদেরকে দেশে পাঠানোর জন্য বা অন্যান্য কাজে সহায়তা করতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।